আসসালামু আলাইকুম। আমার সকল ভিডিওই মানুষকে সচেতন করার জন্য বা সচেতনতা বৃদ্ধির জন্য। রাজনীতিতে সত্য বলে কিছুই নেই। কখনোই রাজনীতিতে সত্যিকারের বিষয়টি তুলে ধরা হয় না। রাজনীতির স্বার্থে, দেশের স্বার্থে বা পলিটিক্যাল স্বার্থে, ওই পার্টির স্বার্থে যতটুকু বলা উচিত ঠিক ততটুকুই তুলে ধরার চেষ্টা করা হয়। বিষয়টি দেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং বিশ্ব রাজনীতি উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। আমাদের দেশের এমপি মহোদয়, ঝিনাইদহের এমপি মহোদয়ের ক্ষেত্রে যে ঘটনা ঘটল, এই ঘটনা সম্পর্কে যা কিছু আমাদের মিডিয়াতে শুনছেন, ইন্ডিয়ার মিডিয়াতে শুনছেন, প্রকৃত ঘটনা যে এইটা সেটা বিশ্বাস না করাটাই ভালো। হয়তোবা এর আড়ালে আরও অনেক কিছুই আছে যেগুলো হয়তো কখনোই আমরা জানতে পারবো না। সেটা অবশ্যই আমাদের এই দুই দেশের কেন্দ্রবিন্দুতে যারা আছে তারা হয়তো অবশ্যই বিষয়গুলো জানবে। কিন্তু যাহাই হোক না কেন, ঘটনাটা কিছুটা হলেও আমাদের দেশের বর্তমান পরিস্থিতিতে, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এবং বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপটে বিষয়টি আমাদের জন্য পজিটিভ, এটা আপনাকে মানতে হবে। Because আনার সাহেবের মৃত্যুর কারণে যে সমস্ত লোকদেরকে এখন আমরা জড়িয়ে যেতে দেখছি, এদের অন্তরালে আরও অনেক বড় কিছু আছে যারাও জড়িয়ে যাবে ভবিষ্যতে। তাতে কি হবে, এই যে সিন্ডিকেট, এই যে লাইন, এই লাইনের মাঝখানে একটা মানে সিন্ডিকেটটা ভেঙে যাবে কিছুদিনের জন্য হলো, বা এই লাইনের মাঝখানে একটা লাইনচ্যুতি ঘটনা ঘটবে। অনেকটা রেলের পাত তুলে ফেললে যেরকম হয়, একটা সিস্টেম কিছুদিনের জন্য হলেও এটা আর কাজ করবে না, ভেঙে যাবে বা অকার্যকর হিসেবে থাকবে। এই কারণে হুন্ডির মাধ্যমে ডলার বাংলাদেশের বাইরে থাকার রেশিওটা কমে যাবে এবং ডলার সিস্টেমেটিক পদ্ধতিতে বাংলাদেশে ঢোকার পরিমাণটা বেড়ে যাবে। বর্তমান ডলার সংকটে বাংলাদেশের যা অবস্থা, তাতে এটা বাংলাদেশের জন্য অবশ্যই একটা ভালো কিছু, এর মধ্যে কোনো ভুল নাই। সৃষ্টিকর্তা করে থাকুক আর যাই হোক না কেন, মৃত্যু ইসলামের দৃষ্টিতে অপমৃত্যু বলে কিছু নাই, মৃত্যু মৃত্যুই। তবে আল্লাহ ওনাকে ক্ষমা করুক, উনার কারণে যদি আমাদের দেশ উপকৃত হয়, এত 18 কোটি মানুষ উপকৃত হয়, সেটা একটা ভালো খবর আমাদের দেশবাসীর জন্য। র্যাবের সাবেক ডিজি এবং পুলিশের আইজিপি বেনজির আহমেদ মহোদয়, উনি স্বীকার করুন আর না করুন, অত্যন্ত স্কিলড একজন অফিসার ছিলেন, অত্যন্ত সক্ষম এবং কি বলবো, যোগ্যতা সম্পন্ন একজন অফিসার ছিলেন। আচ্ছা, যাই তার দুর্নীতি সংক্রান্ত যে জিনিসগুলো এখন তুলে ধরা হচ্ছে বা সবাই বলতেছে, বিষয়টা অস্বীকার করার কারণ নাই যে তিনি এই সমস্ত দুর্নীতির সাথে যুক্ত। তবে তার অনেক কিছুই ভালো ছিল, তার কারণে দেশ অনেকভাবে উপকৃত হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু এখন হঠাৎ করে যে নামটা মানুষ মুখে নিতে ভয় করত, যে নামটার ব্যাপারে কথা বলতে মানুষ মিডিয়াও সংকোচ বোধ করত, সেই নামটা তাকে কেন্দ্র করে হঠাৎ কেন কোর্ট থেকে তার সম্পত্তির বাজেয়াপ্ত করার ঘোষণা আসলো? আমি একটা সম্ভাবনার কথা বলি। উনি পদে থাকা অবস্থায় অত্যন্ত ক্ষমতাবান ছিলেন, পদ থেকে চলে আসার পরেও তিনি ক্ষমতাবান ছিলেন। এখন উনার ক্ষেত্রে এইরকম একটা ঘটনা মনে হয় রাষ্ট্রীয় অনেক ক্ষমতাবান মানুষকে একটা সিগন্যাল পাঠানো বা তাদেরকে সাবধান করে দেওয়া, বা এখান থেকে তারা হয়তো কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করবে। গত উপজেলা নির্বাচনেই কিন্তু আমরা দেখেছি জননেত্রী শেখ হাসিনার বরাত দিয়ে প্রচারিত যে কথাগুলো, সেই কথাগুলো কিন্তু অনেক ক্ষমতাবান লোকই রক্ষা করে নাই। হতে পারে তাদের প্রতি একটা সিগন্যাল, হতে পারে অন্যদের প্রতি একটা সিগন্যাল। অবশ্যই এইটার মধ্যে কোনো না কোনো একটা সিগন্যাল আছে। তবে আর টুকু না বলি। সেনাবাহিনীর সাবেক চিফ জেনারেল আজিজ মহোদয় সাহেব এই বিষয়টা নিয়ে আসলে কথা বলা অনুচিত। উনি সেনাবাহিনীর প্রধান ছিলেন। বিষয়টা আন্তর্জাতিক এবং আমাদের দেশের, শুধু এইটুকুই বলি, আমাদের দেশের যে সমস্ত ব্যক্তিরা আন্তর্জাতিক বিষয়াদির সাথে সম্পৃক্ত তাদের প্রতি নিঃসন্দেহে এটা একটা বার্তা। তবে এইটা যে স্থায়ী হবে এমন কোনো কথা নাই, কারণ আমেরিকা সবসময় তার নিজের স্বার্থ হাসিলের জন্য পদক্ষেপ নিয়ে থাকে। হাসিল হয়ে গেলে, স্বার্থ উদ্ধার হয়ে গেলে সে তখন আবার পূর্বের অবস্থায় ফিরে যায়। এরকম রেকর্ড বহুত আছে। কাজেই এইটা একটা আজিজ সাহেব মহোদয় জাস্ট উনারকে কেন্দ্র করে একটা সিগন্যাল প্রেরণ করা কিছু মানুষের প্রতি, এটাই আমার মনে হয়। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি মহোদয়ের হত্যাকাণ্ড, এটা হত্যাকাণ্ড, অবধারিতভাবে হত্যাকাণ্ড, একদিন না একদিন প্রমাণিত হবে। এবং ওনাকে, ওনার হেলিকপ্টারের পাইলট মোসাদ বা যে কোনো একটা বিরোধী পক্ষের এজেন্ট, এতেও কোনো সন্দেহ থাকার কোনো কারণ নাই। কারণ হচ্ছে যে আপনারা এক্সাম্পল হিসাবে ওনার কথাটা বলার জন্য পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট জিয়াউল হকের কথা বলা যেতে পারে। ওনাকেও একই পদ্ধতিতে হত্যা করা হয়েছিল এবং সেই বিমানে, ওনাকে বহনকারী বিমানে আমেরিকার পাকিস্তানে অবস্থান করা রাষ্ট্রদূত ছিলেন, মানে পাকিস্তানের রাষ্ট্রদূত ওই বিমানে ছিলেন, তিনি সহ নিহত হন। এখন ঘটনা হচ্ছে যে আমেরিকা জিয়াউল হক সাহেব কিন্তু মার্কিনপন্থী বা আমেরিকাপন্থী আপনার একজন শাসক ছিলেন। তারপরও তাকে হত্যা করার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে পাকিস্তানকে পারমাণবিক ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রে পরিণত করার উদ্যোগটা উনি এমন অবস্থায় নিয়ে গিয়েছিলেন যেখান থেকে আর ফেরানো সম্ভব হয় নাই। পাকিস্তান পারমাণবিক ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রে পরিণত হয়েছিল। এই কারণে তাকে জীবন দিতে হয়েছিল, কারণ সে মুসলিম। একটা মুসলিম রাষ্ট্র পারমাণবিক ক্ষমতা সম্পন্ন হবে, এটা আমেরিকা বা ইউরোপ বা বিরোধীরা এটা কখনোই মানতে পারে না। ঠিক একই কারণে ইরান এখন পারমাণবিক শক্তির দ্বার প্রান্তে, বা বলা যেতে পারে পারমাণবিক শক্তি অর্জন করে ফেলেছে। উল্টা ইরান বা রইসি মহোদয়ের কারণে আমেরিকা ইউক্রেনে পর্যদস্ত হয়েছে, এটা আপনারা সবাই জানেন। রইসি মহোদয়ের পাঠানো ড্রোন মিসাইল রাশিয়া ব্যবহার করে কি অবস্থা, তো মানে এটা একটা বিশাল একটা আপনার আমেরিকার জন্য বিশাল একটা আঘাত। তারপরে হামাসের দ্বারা যে আক্রমণ সরাসরি ইসরায়েলে, এটা এই রইসি মহোদয়ের ডাইরেক্ট নির্দেশেই আপনার ঘটেছিল। প্লাস রইসি মহোদয়ের নির্দেশেই ইসরায়েলে প্রথমবারের মতো সরাসরি মিসাইল অ্যাটাক করা হয় বা সরাসরি আঘাত আনা হয়। এতগুলো ঘটনা যেহেতু উনি ঘটিয়েছেন, অতএব ওনার কে চলে যেতে হইতই। সেটা ইসরায়েল বলেন আর আমেরিকা বলেন আর ইয়ে বলেন, এটা বোঝার জন্য তেমন সচেতন হওয়ার প্রয়োজন পড়ে না। আমরা সকলেই এটা জানি। আমি শুধু আপনাদের সচেতন করার জন্য আমাদের তথাকথিত টকশো বা মুখপাত্র বা মিডিয়াগুলোতে যা বলা হয় এগুলো হচ্ছে তাদের বিজনেস, বিজনেস ছাড়া আর কিছুই নয়। এখানে কখনোই কোনো সত্য বিষয় তুলে ধরা হয় না, অথবা রাষ্ট্র এবং রাজনীতিবিদরা যতটুকু বলে সেই তা আমি প্রথমেই বলে নিয়েছি যে সেগুলোর অধিকাংশই যে সত্য তা নয়, সেই জিনিসগুলো চর্চা করা হয়।